নমস্কার, তোমরা সবাই কেমন আছো? AIIMS কল্যাণীর নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসছি আমি। এর আগের ভিডিওতে কি করে AIIMS কল্যাণীতে পৌঁছাবে, কিভাবেই বা AIIMS কল্যাণীতে বুকিং করাবে, কখন AIIMS কল্যাণীতে পৌঁছাতে হবে এবং ডাক্তার দেখানোর পদ্ধতি কি, থাকা এবং খাওয়ার ব্যবস্থা, এই সমস্ত বিষয় নিয়ে আগের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওটিকে তোমরা সবাই পছন্দ করেছো, প্রায় ষোলো হাজারেরও বেশি ভিউ এসছে ভিডিওটিতে। তোমরা ভিডিওটি না দেখে থাকলে ভিডিওটি অবশ্যই দেখো। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক তোমরা পেয়ে যাবে। এছাড়াও আই বাটনে এবং এন্ড স্ক্রিনেও ভিডিওটির লিঙ্ক তোমরা দেখতে পাবে। এই ভিডিওতে AIIMS কল্যাণীর নতুন নিয়ম সম্বন্ধে এবং বুকিং না করে কি করে সরাসরি ডাক্তার দেখাবে সেই বিষয়ে আলোচনা করব, তাই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। All India Institute of Medical Science বা AIIMS ভারতবর্ষের উন্নততম চিকিৎসার অন্যতম কেন্দ্রবিন্দু। তাই পশ্চিমবঙ্গবাসীকে সুচিকিৎসার জন্য আর অন্য কোনো রাজ্যে যাওয়ার প্রয়োজন নেই, কারণ একদম কম খরচে উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা রয়েছে এই কল্যাণী এইমসে। আগে যারা এখানে ডাক্তার দেখিয়েছো বা নতুন করে এখানে ডাক্তার দেখাতে যাবে তাদেরকে এই নতুন নিয়মগুলো জেনে রাখা দরকার, না হলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে তোমাদেরকে। কি পরিবর্তন হয়েছে সেগুলো এখন দেখে নিই। যারা আগে এইমসে ডাক্তার দেখিয়েছ তোমরা সবাই জানো যে নাম বুক করানোর পর ওইখানে গিয়ে বিভিন্ন কাউন্টারে বা লাইনে দাঁড়াতে হতো। এখন সেই লাইনগুলির বা কাউন্টারগুলির পরিবর্তন হয়ে গেছে। আগের যে C one, C two, C three, C four, C five কাউন্টারগুলো ছিল এবং আভা কাউন্টার ছিল, সবগুলির নামের পরিবর্তন হয়েছে, তার সাথে তাদের কাজেরও। এখন নতুন কাউন্টারগুলি সম্পর্কে জেনে নিই। এখন নতুন কাউন্টারগুলির নাম হলো A B C D E এবং আভা কাউন্টার। এখন তোমরা কাউন্টারগুলোর ভিডিও দেখতে পাচ্ছ। তোমরা যদি ভুলভাল কাউন্টারের লাইনে গিয়ে দাঁড়াও তাহলে তোমাদের অনেক সমস্যার সৃষ্টি হবে এবং অনেক গুরুত্বপূর্ণ সময় নষ্ট হবে তোমাদের। তাই কাউন্টারগুলির আসল কাজ আগে থেকেই তোমরা জেনে রাখো, যাতে কোনো সমস্যার সৃষ্টি না হয়। এখানকার প্রথম কাউন্টারটি হচ্ছে কাউন্টার এ। যারা তোমরা মোবাইল অ্যাপে এবং ফোন করে বুকিং করেছো তাদের মধ্যে কেবলমাত্র পুরুষেরাই এ লাইনে দাঁড়াবে। আধার কার্ড এবং বুক করা অ্যাপয়েন্টমেন্ট নম্বরটি এই কাউন্টারে দেখবে। এরপর দ্বিতীয় কাউন্টারটি হচ্ছে কাউন্টার বি। যারা মোবাইল অ্যাপ এবং ফোন করে বুক করেছিলে তাদের মধ্যে কেবলমাত্র মহিলারাই এই লাইনে দাঁড়াবে। এই লাইনেও তোমাদেরকে তোমাদের আধার কার্ড এবং বুকিং নম্বরটি দেখাতে হবে।
পরবর্তী কাউন্টারটি হচ্ছে কাউন্টার সি। যারা রেফারেন্সের মাধ্যমে অর্থাৎ MLA Cota বা অন্যান্য কোটার মাধ্যমে বুক করিয়েছ তাদের মধ্যে পুরুষেরা এই কাউন্টার সিতে দাঁড়াবে। এই লাইনে তোমাদেরকে তোমাদের আধার কার্ডটি দেখাতে হবে। এরপর পরবর্তী কাউন্টার হচ্ছে কাউন্টার ডি। যারা MLA Cota বা অন্যান্য কোটার মাধ্যমে বুক করিয়েছ তাদের মধ্যে মহিলারা এই কাউন্টার ডিতে দাঁড়াবে। এই কাউন্টারেও তোমাদেরকে তোমাদের আধার কার্ডটি দেখাতে হবে। এরপর পরবর্তী কাউন্টার হচ্ছে কাউন্টার ই। যারা বুক না করিয়ে সরাসরি ডাক্তার দেখাতে চাও তারা এই কাউন্টার ইতে দাঁড়াবে। এখানে কুপন দেওয়া হয় সকাল আটটা থেকে দশটা পর্যন্ত। যারা নাম বুকিং না করিয়ে সরাসরি ডাক্তার দেখাতে চাও তাদের উদ্দেশ্যে বলি, কেবলমাত্র দশটি ডিপার্টমেন্ট রয়েছে যাদের তুমি সরাসরি ওখানে গিয়ে লাইনে দাঁড়িয়ে ডাক্তার দেখাতে পারবে। এই দশটি ডিপার্টমেন্ট ছাড়া অন্য ডিপার্টমেন্টে ডাক্তার দেখাতে গেলে তোমাকে আগে থেকে বুক করে আসতেই হবে। পরবর্তী ভিডিওতে এই দশটি ডিপার্টমেন্টের সম্পূর্ণ নাম সহ বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি মিস করতে না চাইলে এছাড়াও কল্যাণী এইমসের নতুন নতুন আপডেট এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা বুক না করিয়ে সরাসরি ডাক্তার দেখাবে ভাবছো তাদের উদ্দেশ্যে বলি, আটটা থেকে কুপন দিলেও কিন্তু তার লাইন পড়ে ভোর চারটে থেকে এবং কেবলমাত্র দুশোটি কুপন দেয়। আমার মতে এখানে বুক করে আসাই ভালো, কারণ যা ভিড় হয় সরাসরি লাইনে দাঁড়িয়ে টোকন পাওয়া খুবই মুশকিল। এরপর পরবর্তী কাউন্টারগুলি হচ্ছে আভা কাউন্টার। এখানে অনেক কটি আভা কাউন্টার রয়েছে, তাই তোমাদের আর কোনো সমস্যা হবে না। আভা কাউন্টারে তোমাদেরকে মোবাইল অ্যাপের সাহায্যে ফোন নম্বর এবং আধার কার্ড লিঙ্ক করাতে হয়। আভা লাইনে দাঁড়ালে ওনারাই তোমাদের আভা লিঙ্ক করিয়ে দেবে। এছাড়া তোমরাও নিজেরা এই আভা লিঙ্ক করাতে পারবে, তারই প্রসেস আমি এখানে দিয়ে দিচ্ছি। এইসব স্টেপ ফলো করলে তোমরা নিজেরাই আভা লিঙ্ক করাতে পারবে। আশা করি তোমরা কোন কাউন্টারের কী কাজ এবং কাউন্টারগুলোর যে নামকরণ পরিবর্তন হয়েছে তার সম্বন্ধে বিস্তারিত জানতে পারলে। এখন তোমাদের সাথে ডাক্তার দেখানোর পুরো প্রসেসটি আলোচনা করব। প্রথমত তোমরা মোবাইল অ্যাপে বা ফোন করে বা MLA Cota মাধ্যমে বুক করাবে। যে ডেটে বুক করাবে তোমাদেরকে সেই ডেটেই আসতে হবে এবং যত তাড়াতাড়ি পারবে সকাল সকাল তোমাদেরকে আসতে হবে। তারপর তোমরা তোমাদের নির্দিষ্ট কাউন্টারের লাইনে দাঁড়িয়ে সেখান থেকে টোকন সংগ্রহ করবে। কিছুক্ষণ ওয়েট করার পর টোকনে থাকা নম্বর অনুযায়ী তোমাদেরকে ডাকা হবে।
তারপরে তোমরা ওপিডি বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করো। ভিতরে ঢুকে দেখবে যে অনেক ডাক্তারবাবু বসে রয়েছে। তারপর তোমাদের পুরানো প্রেসক্রিপশান, তোমাদের মোবাইলে বুকিং স্ট্যাটাস এবং তোমাদের আধার কার্ড দেখে হয়তো নতুন টোকন দেবে বা যে টোকনটা আগে পেয়েছিলে সেখানে তোমাদের ডিপার্টমেন্টের নাম লিখে দেবে। এরপর তোমাদেরকে ওই টোকনটি নিয়ে সামনে দেখবে কয়েকটি কাউন্টার রয়েছে, সেখান থেকে তোমাদেরকে ওপিডি বুকলেট করাতে হবে। দশ টাকার বিনিময়ে তোমরা ওপিডি বুকলেটটি বা প্রেসক্রিপশান বইটি পাবে। এরপর কাউকে জিজ্ঞাসা করে তোমরা সরাসরি তোমাদের ডিপার্টমেন্টে চলে যাবে এবং সেখানে ওপিডি বুকলেট বইটি জমা করবে। আবার কিছুক্ষণ ওয়েট করার পর তোমাদের নাম ধরে ডাকবে। তারপর তোমরা ডাক্তারবাবুর কেবিনে গিয়ে তোমরা ডাক্তারবাবুকে দেখাতে পারবে। চেক আপের জন্য ডাক্তারবাবু বললে তোমরা বাইরের কাউন্টার থেকে আবার নেক্সট ডেট নিয়ে নেবে, না তো আবার তোমাদেরকে বুকিং করিয়ে এখানে আসতে হবে। তোমাদের অনেকেরই বুকিং করাতে অনেক সমস্যা হয়। আমি এর আগের ভিডিওতে কিভাবে হান্ড্রেড পারসেন্ট বুকিং হবে সে বিষয়ে আলোচনা করেছি, একটা ট্রিক বলেছি সেখানে। তোমরা ভিডিওটি না দেখে থাকলে অবশ্যই ভিডিওটি দেখো, তোমাদেরও বুকিং কনফার্ম হবে। ভিডিওটিকে লাইক করো, ভিডিওটি কেমন হয়েছে জানাও কমেন্টে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে জানাও, আমি সমস্ত প্রশ্নর উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমার পরিচিতদের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করো। নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।